Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে বন্ধ নাক আর বুকে প্রচুর কাশি নিয়ে তোমাদেরকে স্বাগত জানালাম। তো কথাবার্তাও ঠিক করে বেরাচ্ছে না আমার, এই ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আমার কথাবার্তা বেরাক আর না বেরাক, কিন্তু আমার বউয়ের কাজ ও মানে বেরাচ্ছে। দেখো কত কাজ করছে, সকাল সকাল মাথা চুলকাতে চুলকাতে কাজ করছে, বালিশ পেটাতে পেটাতে কাজ করছে, অনেক রকমভাবে কাজ করবে। দেখো শুধু তোমরা শুধু দেখতে থাকো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের যদি ভালো লাগে ভালোবেসে অতি অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। কীভাবে পেছন ঘষতে ঘষতে মানে কি বলবো বিছানার সাইডে এসে বসছে, আমার তো ভয় লাগছে দেখেই যে চিৎপাত হয়ে যদি পাশ থেকে মানে একবার উল্টে পড়ে তো ওর ওই কী হবে, ওই ছোট্ট ভেজাটার ওর কী হবে। যাই হোক, ভয় ভয় সরে গেছে, বুঝতে পেরেছে আমি যে এই যে ধারাভাষ্যটা দিচ্ছি ওর কানে পৌঁছেছে যে সাইড থেকে যদি আমি চিৎপাত হয়ে পড়ি তো কী হবে।
একটুখানি কাজ করতে না করতেই পুরো তত্তর করে ঘেমে স্নান হয়ে গেছি। আর তার মধ্যে রিশুকে বলেছি যে এখন তুই স্নান করতে চলে যা। ওপরে ঘর দোর সমস্ত কিছু ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। দেখো না, সিনসিনারি মনে হচ্ছে, এই রোদ, ওইদিকে কালো হয়ে আছে, এখানটা সবুজ সবুজ, কি সুন্দর লাগছে। শুধু নিচের ঘরটা মুছবো, রান্নাঘর পরিষ্কার করবো, ব্যাস। যা গরম লাগছে, যতক্ষণ পাখার তলায় রয়েছে ততক্ষণ ভালো, আর যেই ওপর থেকে ঘর পুরো এই ডান্ডা দিয়েই মুছেছি, তার মধ্যে ঘেমে যাচ্ছে, পুরো চুল ঘেমে একাকার হয়ে গেছে। তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। এই যে আমাদের বাড়িতে অমিত এসছে, অমিত ওই দেখো সবাই শুয়ে রয়েছে। এই যে রিশু পড়ে এসে এখন কেবিল তো নেই, এই ইউটিউবে চালিয়ে এখন এইসব দেখে। আর চোখের ভেতরে কি পড়েছে কে জানে, কুটকুট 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 করেই যাচ্ছে। আর আমাদের এখানে রাস্তাটা যখনই সুন্দরভাবে শুকিয়ে যায়, ঠিক তারপরে বা সেই মুহূর্তে এমন বৃষ্টি, এমন বৃষ্টিতে আবার জলে জল হয়ে গেল, আবার সে শ্যাওলা শ্যাওলা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেল, আবার জল জল হয়ে গেল। এখনো পর্যন্ত খাবার খাইনি, ওষুধ খেতে হবে, ভুলেই গেছিলাম। এই তোমাদের সাথে কথা বলতে বলতে এখন মনে পড়েছে ওষুধের খাওয়ার কথা, ওষুধটা খেয়ে নি।
তো কাজ থেকে আসার সময় খাবার নিয়ে এসেছি, আর ওষুধ এসছে, এই যতগুলো ওষুধ এসছে ডাক্তার দেখিয়ে। জ্বর হয়েছে গায়ে, পুরো উইক করে দিয়েছে। তোমরাও সকলে সাবধানে থাকো, প্রচুর হচ্ছে। আর আসার সময় খাবার নিয়ে এলাম, মাটন কষা নিয়ে এসেছি, এখানে মাটন কষা নিয়ে এসেছি আর রুটি নিয়ে এসেছি। আর তার সাথে অমিত বললো আজকে যাবো, তো আমি বললাম চ, তো ভালো হলো, একেবারে খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো খাই। আর মা আসছে ওপর থেকে ডাকলাম, মা মাকেও বেড়ে দিই, বেড়ে দিয়ে দিই, আমরাও খাই। চলো বেড়ে দিই। তো এই যখন খাবার নিয়ে এসেছি, পরিবেশন করছে।
খুলতে বলেছে তাকে খুলছে কে?
মাকেই তো বলেছি খুলতে, আবার কাকে বলবো খুলতে, আর কে আছে?
তোমাকে বলেছে খুলতে। নিয়ে আসো। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আসার টাইমে ওই যে ভদ্রলোকটাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে। আর এখন মানে এমনই জ্বর হচ্ছে যে পুরো শরীর তো উইক করেই দিচ্ছে, আর তিন দিন জ্বরটা থাকবে, তাই অ্যান্টিবায়োটিক খেতেই হবে। তাছাড়া ওর গলা খুসখুস, কাশি সমস্ত কিছু রয়েছে। এই যে এখন ফোন ঘাঁটছে, কালকে রিশুর স্কুল আছে। এখন সব গুছিয়ে টুচিয়ে নিয়েছি, আর ভাল লাগছে না, এবার বিছানায় এখন শয্যা যেতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।